HB percent বা hemoglobin test কি, কেন এবং কিভাবে করে, চলুন জেনে নিই। সবাইকে স্বাগতম আমাদের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওতে। আজকে আমরা জানব HB% বা hemoglobin test সম্পর্কে। এটা কি, কেন করা হয়, কারা করাবে, কিভাবে টেস্ট করা হয় এবং রিপোর্ট দেখে কি বুঝবেন। ব্লাড ইমোশন, hemoglobin বা এইচবি কি? hemoglobin বা এইচবি হল রক্তের লাল কণিকার ভিতরে থাকা একটি গুরুত্বপূর্ণ প্রোটিন, যা আমাদের শরীরে অক্সিজেন বহন করে। অক্সিজেন না থাকলে শরীর কাজ করবে না, তাই এইচবি কমে গেলে ক্লান্তি, দুর্বলতা থেকে শুরু করে বড় জটিলতা হতে পারে। এক কথায়, এইচবি হল শরীরের অক্সিজেন ক্যারিয়ার। স্টেথোস্কোপ ইমোশন, কেন hemoglobin test করতে হয়? ডাক্তাররা কেন hb test করতে বলেন? ওয়ান, শরীরের রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আছে কিনা জানতে। টু, মাথা ঘোরা, দুর্বলতা, শ্বাসকষ্ট, ক্লান্তি এসব থাকলে। থ্রি, অপারেশন বা সার্জারির আগে। ফোর, গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপে। ফাইভ, শিশুদের গ্রোথ সমস্যা হলে। সিক্স, দীর্ঘদিন রক্তশূন্যতা বা আয়রনের অভাব থাকলে। সেভেন, কিডনি, লিভার বা থাইরয়েড সমস্যায়। এইট, নিয়মিত ডায়েট বা হঠাৎ ওজন কমলে। সুতরাং যে কেউ শরীর খারাপ লাগলে বা সুস্থ থাকলেও রুটিন চেকআপ হিসাবে hb test করতে পারেন। টেস্ট টিউব ইমোশন, এই টেস্ট কিভাবে করা হয়? hb test করা খুবই সহজ। ওয়ান, হাতের শিরা থেকে একটুখানি রক্ত সংগ্রহ করা হয়। টু, পুরো প্রক্রিয়া মাত্র এক থেকে দুই মিনিট লাগে। থ্রি, স্যাম্পল ল্যাবে গিয়ে যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করা হয়। ফোর, রিপোর্ট সাধারণত এক ঘন্টার মধ্যেই পাওয়া যায়। কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন নেই। সকালে বা দুপুরে যে কোনো সময় টেস্ট করা যায়। চার্ট ইমোশন, hemoglobin টেস্টের রিপোর্ট দেখে কি বুঝবেন? হিমোগ্লোবিনের স্বাভাবিক মান থার্টিন পয়েন্ট জিরো থেকে seventeen point zero gram per D L, eleven point five থেকে fifteen point five gram per D L, eleven point zero থেকে fourteen point zero gram per D L. বিশেষ দ্রষ্টব্য, ল্যাব ভেদে এর টেস্ট রেজাল্ট বিভিন্ন রকম হতে পারে। এইচবি কম থাকলে অতিরিক্ত দুর্বলতা, মাথা ব্যথা, শ্বাস নিতে কষ্ট, হাত পা ঠান্ডা, মনোযোগ কমে যাওয়া। এইচবি বেশি থাকলে ডিহাইড্রেশন, স্মোকিং, কিছু লিভার বা বোন মেরো সমস্যা। রিপোর্ট অস্বাভাবিক হলে অবশ্যই একজন ডাক্তার বা হেমাটোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্রকলি ইমোশন, এইচবি কম হলে কি খাবেন? এইচবি বাড়াতে যেসব খাবার খুব উপকারী। ওয়ান, গরুর লিভার। টু, লাল মাংস। থ্রি, পালং শাক। ফোর, ডাল, ছোলা। ফাইভ, বিট, গাজর। সিক্স, ডিম। সেভেন, খেজুর, কিশমিশ। এইট, আয়রন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। আর যথেষ্ট পরিমাণ পানি পান করবেন। এটাই ছিল HB% বা hemoglobin test সম্পর্কে বিস্তারিত তথ্য।
আপনি বা আপনার পরিবারের কারো রক্তশূন্যতার লক্ষণ থাকলে দেরি না করে টেস্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।